নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী বিজ্ঞানানন্দজির স্মৃতিতে। স্বামী বিজ্ঞানানন্দ আগে হরিপ্রসন্ন নামে পরিচিত ছিলেন। 1897 সনে স্বামী বিজ্ঞানানন্দ যখন আলমবাজার মঠে যোগ দেন, সেই সময়ে শ্রীমার স্বরূপ সম্পর্কে তার স্পষ্ট কোনো ধারণা ছিল না। সম্ভবত শ্রীমাকে তিনি কিছুদিন পর্যন্ত গুরুপত্নীর অধিক কিছু মনে করতেন না। তার এই ভ্রান্তি দূর করে দেন স্বামী বিবেকানন্দ। কিভাবে স্বামীজি তাকে শ্রীমায়ের স্বরূপটি বুঝিয়ে দেন, সেটি বিজ্ঞানানন্দজি পরবর্তীকালে একদিন বেলুড় মঠে ভক্তদের নিকট ব্যক্ত করেন। সেদিন তিনি বলেন, আমি মা ঠাকুরানীর কাছে বেশি যেতাম না, স্বামীজি কি করে তা জানতে পারেন? শ্রীমা তখন বলরাম মন্দিরে। সেখানে স্বামীজি একদিন আমায় জিজ্ঞাসা করলেন, পেশন, মাকে প্রণাম করতে গিয়েছিলে? আমি বললাম, না মশাই। স্বামীজি বললেন, সে কি, এক্ষুনি যাও, মাকে প্রণাম করে এসো। তাই শুনে আমি তো মাকে প্রণাম করতে চলে গেলাম। মনে মনে ভাবছি কোনো প্রকারে ঢিপ করে একটা প্রণাম করে চলে আসব। মাকে প্রণাম করে উঠতেই স্বামীজি পেছন থেকে বললেন, সে কি পেশন, মাকে এই করে প্রণাম করতে হয়? সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করো, মা যে সাক্ষাৎ জগদম্বা। বলেই তিনি সাষ্টাঙ্গ হয়ে মাকে প্রণাম করলেন। আমিও মাকে আবার সাষ্টাঙ্গ প্রণাম করে চলে আসি। সেই দিন থেকে তিনি মাকে চিনেছেন, বুঝে নিয়েছেন তার স্বরূপ, জেনেছেন তিনি শুধু গুরুপত্নী নন, তিনি সাক্ষাৎ ভগবতী, তার একান্ত আপনজন। তাই বিজ্ঞানানন্দজি বলেছেন, মা তো আমার আপনার জন, মায়ের কাছে মন তো সদাই নত। স্বামী বিজ্ঞানানন্দ একদিন উদ্বোধনে গিয়েছেন, 1912 কি 13 সনের কথা। ওপরে শ্রীমা, একতলায় বিজ্ঞানানন্দজি বসে আছেন। যথাসময়ে ওপর থেকে ডাক এলো মাকে প্রণাম করবার। তিনি অতঃপর বলছেন, এক এক ধাপ সিঁড়ি দিয়ে উঠছি আর অন্তরে এক এক করে সঙ্গে সঙ্গে এক একটি পদ্ম মানে চক্র ফুটে উঠছে। পরম আনন্দে গোটা দেহ মন ভরে উঠল। বিজ্ঞানানন্দজির এই উক্তি প্রকাশ করে স্বামী নির্লেপানন্দ তার একটি স্মৃতিকথায় লিখেছেন, এটি একটি মায়ের সম্বন্ধে তার বিশিষ্ট আধ্যাত্ম অনুভব।
ভক্তের সমস্ত সত্তাকে নাড়া দিয়ে আমূল রূপান্তরিত করা ইন্টিগ্রাল এক্সপিরিয়েন্স। বৈরাগ্যের মানে প্রয়াগের এই নীরব দীর্ঘ তপস্বী মায়ের জীবৎকালে এই অনুভব কথা পরম বোদ্ধা শ্রদ্ধেয় রাখাল মহারাজ সকাশে নিবেদন করে। ব্রহ্মরসিক কেবলে পরম সুখ পান। ভবের খেলা ভাঙবার আগে ভক্ত গোষ্ঠীর মধ্যে তিনি মায়ের মহিমা খুব বলতেন। তিনি এলাহাবাদে গিয়ে ভক্তদের কাছে বলতেন, মায়ের নাম জপ করি, মা আনন্দময়ী বলে। মার নামের একটা বিশেষ গুণ আছে, তিনি স্ত্রীলোক থেকে আবার তাদের কুভাব দেখার হাত থেকেও রক্ষা করেন। এটি আমি বেশ অনুভব করেছি। তার নামেতেই ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা, বুদ্ধি, ধন দৌলত সবই লাভ হয়। চণ্ডীতেও আছে, তিনি ঋদ্ধি সিদ্ধি সব দিতে পারেন। ঠাকুরের নামের চাইতে মায়ের নামে আমি বল পাই বেশি। আর একদিন তিনি বলেন, সাধারণ লোকে স্ত্রীলোকদের ঠিকভাবে দেখতে পারে না, তাই পরস্পরের মনে পাপ আসে। ঠাকুরের ভিতর যে আধ্যাত্মিক শক্তি সর্বদা খেলা করত, তার কাছে অন্য সব শক্তি হার মেনে যেত। কাম ক্রোধ সব সেই শক্তির কাছে কেঁচো। এসব রিপুদের দমন করতে হলে ওই শক্তির কথা ভাবতে হয়, ঠাকুরকে স্মরণ করতে হয়, মাকে স্মরণ করতে হয়। তাহলে মন থেকে ওইসব হীন ভাব চলে যাবে। শক্তি পুজো করা বড় শক্ত। ঠাকুর ও মার কৃপা আছে বলেই আমাদের সংঘের মধ্যে সাধুরা শক্তি পুজোয় সিদ্ধ হতে পারছে। স্বামী বিজ্ঞানানন্দ বলতেন, ঠাকুর চৈতন্য স্বরূপ, মা চিন্তা স্বরূপিণী, মা সর্বশক্তিময়ী। তিনি শ্রী শ্রী ঠাকুর ও শ্রীমাকে অভেদ দৃষ্টিতে দেখার উপদেশ দিয়েছেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যকে একদিন তিনি কথা প্রসঙ্গে বলেন, ঠাকুরের কাছে মন্ত্র নেওয়া আর মার কাছে মন্ত্র নেওয়ার কোনো তফাৎ নেই। ঠাকুর আর মা কি ভিন্ন? আমি তো মার নামেও মন্ত্র দিয়ে থাকি। অন্য এক সময়ে জনৈক ভক্তকে তিনি উপদেশ দেন এই বলে, ঠাকুর ও মাকে অভেদ দৃষ্টিতে দেখবি, মনে রাখবি ঠাকুরের কৃপা না হলে মাকে পাওয়া যায় না, আবার তেমনি মায়ের কৃপা না হলেও ঠাকুরকে পাওয়া যায় না। ঠাকুর যেন নারায়ণ, মা যেন লক্ষ্মী। মার কাছে শক্তি চাইতে হয়, শক্তি না হলে কোনো কাজ হয় না। একবার এক ভক্ত রুদ্রাক্ষের একটি জপমালা শোধনের জন্য বিজ্ঞানানন্দজির হাতে দেন। মালাটি হাতে নিয়ে তিনি বলেন, আমি তো ঠাকুর ও মায়ের নাম মালায় জপ করে মালা শোধন করে থাকি। বিজ্ঞানানন্দজি তিনবার শ্রী শ্রী ঠাকুর ও তিনবার শ্রী শ্রী মায়ের নাম মালাতে জপ করে সেটি মাথায় ঠেকিয়ে ভক্তকে ফিরিয়ে দেন। 1931 সনে একদিন এলাহাবাদ মঠে দুইজন সন্ন্যাসীকে ভগবান লাভের বিষয়ে উপদেশ দেবার সময় তিনি বলেন, সমস্ত সংস্কারের পুটুলি ফেলে দিয়ে যে কায় মনোবাক্যে শ্রী ভগবানের চরণে, শ্রী শ্রী মায়ের চরণে আত্মসমর্পণ করতে পারে, সেই তো সন্ন্যাসী। বাল্মীকি রামায়ণ ইংরাজিতে অনুবাদ করার সময় বিজ্ঞানানন্দজি প্রায় সর্বক্ষণ সীতা রামের ভাবে তন্ময় থাকতেন। এই সময়ে তিনি একদিন 1934 সনের ডিসেম্বরে ভক্তদের কথায় কথায় বলেন, কয়েকদিন পূর্বে বাইরে শুয়ে আছি, হঠাৎ এমন সময় ঠাকুরের কথা মনে পড়ল। তিনি একদিন বলেছিলেন, কই আমার ধনুর্বাণ কোথায়? তাই ভাবলাম ঠাকুর ও মায়ের ছবিও রামায়ণে দেব। ছোট একখানি ব্লক করিয়ে ফেললাম, কিন্তু ব্লকটা ইংরাজির মতন হয়ে গেছে। মা আগেই বসে গেছেন, ঠাকুর মায়ের বাঁ দিকে বসেছেন। তা আর কি করা যাবে, মায়ের যা ইচ্ছা, তিনি আগেই বসে পড়লেন। এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে যে ঠাকুর ও শ্রীমাকে তিনি রামচন্দ্র ও সীতাদেবী রূপেই দেখতেন। এই প্রসঙ্গে স্বামী বিজ্ঞানানন্দের একটি দিব্য দর্শনের উল্লেখ করা যেতে পারে। তিনি একবার উত্তরপ্রদেশের এক ভক্তের গৃহে গিয়েছিলেন। ভক্তটির ইষ্ট দেবতা শ্রীরামচন্দ্র। তার ঠাকুর ঘরের বেদিতে ছিল রামচন্দ্র এবং সীতাদেবীর পট। বিজ্ঞানানন্দজি ঠাকুর ঘরে রামচন্দ্র আর সীতাদেবীকে প্রণাম করবার পর সেই সিংহাসনে দেখলেন শ্রী শ্রী ঠাকুর ও শ্রীমা বসে আছেন। স্পষ্ট সেই দর্শন। স্বামী বিজ্ঞানানন্দ জানতেন কৃপাময়ী মায়ের স্মরণ নিলেই সব হয়ে যায়, তিনি দয়া করেন সহজেই। এই প্রসঙ্গে তার উক্তি, মাকে ডাকবে তাহলেই সব হয়ে যাবে। ঠাকুর কিন্তু বড় দুষ্টু, একেবারে ঠিক ঠিক না হলে তার কৃপা হয় না। মা বড় ভালো, মা তো রক্ষা করছেনই, ডাকো আর নাই ডাকো, তবে ডাকলে আরও আনন্দে বিভোর হবে। মাকে কায় মনোবাক্যে ডাকতে পারলে ভারী আনন্দ, এতে দাদা কোনো সন্দেহ নেই। পূর্বে ভগবানকে পিতৃভাবে আরাধনা করবারই ঝোঁক ছিল। মাকে শ্রদ্ধা ভক্তি সবই করতাম, কিন্তু বাপের দিকেই টান ছিল বেশি। এখন মা মা বলি সকাল সন্ধ্যায়, আর মনে হয় ঠিক যেন মায়ের কোলে শিশুর মতন আছি, তার কোলেই বসে রয়েছি। পরিণত বয়সে বিজ্ঞানানন্দজি একদিন বলেন, সব রকমই তো কিছুটা করা গেল, এখন ঠাকুর আর মাই সম্বল, তাদের উপরই সম্পূর্ণ নির্ভর করে পড়ে আছি। এখন এই মনে হচ্ছে যেন তাদের নাম করে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি। মহাপ্রয়াণের পূর্বে 20-22 দিন তিনি শয্যাশায়ী ছিলেন, প্রায় বিনা চিকিৎসায়। এই সময় জ্ঞাতসারে তিনি কারো সেবা নেননি। দিন রাত্রি তখন তার একমাত্র আশ্রয় ছিল একাক্ষর একটি নাম, মা। সেবকরা তার ঘর থেকে ভেসে আসা মা মা ধ্বনি নিরন্তর শুনতেন। সেই মা ডাকটি পরম নির্ভরতার সুরে চিহ্নিত। মাকে কেমন করে ধরে থাকতে হয় সেটি ভক্তদের যেন তিনি বিশেষভাবে শিখিয়ে দিয়ে গেলেন। এবার আমরা শুনব শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী অভেদানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী ঠাকুর যখন কাশীপুরে, সেই সময়ে স্বামী অভেদানন্দ স্বামীজি আর দুই গুরু ভ্রাতার সঙ্গে কণ্ঠ মিলিয়ে শ্রী মায়ের নিকট কিভাবে ভিক্ষা প্রার্থনা করেছিলেন সেই বিষয়ে বলা হয়েছে। শ্রী মায়ের মধ্যে সেদিন তিনি দেবী অন্নপূর্ণাকে দেখেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের তিরোধানের অল্প কয়েকদিন পরই শ্রীমা বৃন্দাবন যাত্রা করেন। সেই তীর্থযাত্রায় শ্রীমায়ের সঙ্গে ছিলেন শ্রী শ্রী ঠাকুরের তিন সন্ন্যাসী সন্তান, স্বামী যোগানন্দ, স্বামী অভেদানন্দ এবং স্বামী অদ্ভুতানন্দ। এছাড়া ছিলেন শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের কয়েকজন স্ত্রীভক্ত। বৃন্দাবনে শ্রীমা এক বছর বাস করেছিলেন। বৃন্দাবনের কালাবাবুর কুঞ্জে যোগিন মহারাজ, লাটু মহারাজ প্রভৃতিকে শ্রী মায়ের কাছে রেখে শ্রী মায়ের অনুমতি নিয়ে অভেদানন্দজি বৃন্দাবন পরিক্রমায় বার হন। বৃন্দাবন পরিক্রমার কিছুকাল পরে তিনি কলকাতায় ফিরে আসেন। শ্রী মায়ের আধ্যাত্মিক জীবনের গভীরতার কথা এতদিন সকলের অগোচরে ছিল, বৃন্দাবনে তা প্রকাশিত হয়। পরম শ্রদ্ধার সঙ্গে অভেদানন্দজি তার আমার জীবন কথা গ্রন্থে লিখেছেন, বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে অবস্থানের সময় একদিন শ্রীমা শ্রী রাধার বিরহভাবে আবিষ্ট হইলেন। শ্রীরাধা যেমন তার প্রাণবধূর বিরহে ব্যাকুল হইতেন, তেমনি শ্রীমাও শ্রী শ্রী ঠাকুরের বিরহে ব্যাকুল হইয়া শ্রীকৃষ্ণের নানা লীলাস্থল, নিধুবনের সন্নিকটে রাধারমণের মন্দির, যমুনা পুলিন প্রভৃতি দর্শন করিতে করিতে প্রেমাশ্রু ধারা বর্ষণ করিতেন এবং ঘন ঘন ভাব সমাধিতে মগ্ন হইয়া থাকিতেন।
কলকাতায় ফেরার পথে তাকে মাস্টারমশাই শ্রীমোর স্ত্রী নিকুঞ্জ দেবীকে সঙ্গে নিয়ে আসতে হয়। এটি ছিল শ্রী মায়ের আদেশ। অভেদানন্দজি প্রথমে নিজেকে একটু বিপন্ন বোধ করেছিলেন, কারণ নিকুঞ্জ দেবীর স্নায়বিক দুর্বলতা ছিল। কিন্তু পরেক্ষণেই তিনি বিচার করেন, মায়ের আদেশ অমান্য করা কি আমার সাধ্য? সঙ্গে সঙ্গে একথাও ভাবেন যে শ্রী মায়ের আশীর্বাদে কোনো বিঘ্ন উপস্থিত হবে না। আমার জীবন কথা গ্রন্থে এই যাত্রার বিবরণ দিয়ে অভেদানন্দজি লিখেছেন, ক্রমাগত 2 দিন গাড়িতে অতিবাহিত করিয়া নিরাপদে হাওড়া স্টেশনে আসিয়া পৌঁছলাম। আমিও আশ্বস্ত হইলাম এবং বুঝিলাম যে সমস্তই শ্রী মা ও শ্রী শ্রী ঠাকুরের কৃপা। তাহাদিগের উপর পূর্ণ নির্ভর করলে তাহারা সমস্ত ভয় ও বিপদ হইতে সন্তানকে রক্ষা করেন। 1888-89 সনে শ্রীমা যখন বেলুড়ে নীলাম্বর বাবুর বাগান বাড়িতে গোলাপ মা এবং যোগিন মায়ের সঙ্গে বাস করছিলেন, সেই সময়ে অভেদানন্দজি বরানগর মঠে অবস্থানকালে 1888 সনের শেষাংশ এবং 1889 সনের প্রথম দিকে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের স্তোত্র রচনা করেন। অভেদানন্দজি কৃত মায়ের স্তোত্রটি বহুজন বিদিত। শ্রীরামকৃষ্ণ মঠের নানা কেন্দ্রে এটি নিয়মিত গীত হয়ে থাকে। এই স্তোত্রের মাধ্যমে অভেদানন্দজি জগতের কাছে শ্রী মায়ের স্বরূপ উদ্ঘাটন করে দিয়েছেন। পবিত্রতা স্বরূপিণী শ্রীমাকে তিনি এখানে বলেছেন, পরমা প্রকৃতি যিনি অভয়া বরদা, ভক্তি বিজ্ঞানদাত্রী এবং দয়া স্বরূপা। অভেদানন্দজি লিখেছেন, শ্রীমার স্তোত্র রচনা করিয়া আমি ওই সময়ই শ্রীমাকে শুনিয়াছিলাম এবং শ্রীমা শুনিয়া আনন্দে আশীর্বাদ করিয়া বলিয়াছিলেন, তোমার মুখে সরস্বতী বসুক। সেই সময় আমি শ্রীমার হস্ত হইতে জপের মালাও রুদ্রাক্ষের মালাও পাইয়াছিলাম। শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী মায়ের আশীর্বাদকে তিনি তার জীবনের শ্রেষ্ঠ পাথেয় রূপে জানতেন। আর শ্রীমা যে সাক্ষাৎ জগদম্বা এবং শ্রী শ্রী ঠাকুর ও শ্রীমা যে অভেদ, এই বোধেও তিনি ছিলেন প্রতিষ্ঠিত। ভক্তদের নিকট একটি উপদেশ অভেদানন্দজি বলেছেন, যেভাবেই সাধন করো না কেন, মা দ্বার খুলে না দিলে উপায় নেই। অবশ্য ঠাকুরকে ধরলেই মাকে ধরা হয়, যেমন শিব আর শক্তি অভেদ।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের মতো শ্রী মাও তার কাছে ছিলেন অবতার, আবার নিজের মা। এই প্রসঙ্গে তিনি বলেছিলেন, শ্রী শ্রী মায়ের বার্ধক্যের ফটো অনেক আছে, আমি তো বারণ করেছি তা না ছাপানোই ভালো, অবতারের বার্ধক্য দেখতে নেই, তিনি পূর্ণ। ফ্রাঙ্ক ডোরাক কেমন তৈলচিত্র এঁকেছে, মায়ের ফটো খুব ভালো হয়েছে, এমনটি আর এদেশে আঁকতে পারবে না। ঠিক যেন ষোড়শী মূর্তি, যেন জ্যোতির্ময়ী হয়ে বসে আছেন। মা আমাদের নিজের ছেলের মতোই দেখতেন। গুরু ভাইরা এক একজন শরীর ছাড়তেন আর মা কেঁদে আকুল হতেন। ঠাকুর আর কি শোকতাপ পেয়েছেন, মাকে অনেক সইতে হয়েছে। শ্রী মায়ের এক পূর্ণ জন্মতিথির দিন অভেদানন্দজি বলেন, জ্ঞান ও স্বরূপিণী সরস্বতী আজ পৃথিবীতে এসেছেন। শ্রী শ্রী মাই হলেন সরস্বতী, জ্ঞানদায়িনী, আবার মুক্তিদাত্রী মহামায়া। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী বিজ্ঞানানন্দজি এবং স্বামী অভেদানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।